কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন এক থেকে দশ জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের channel news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
দুবরাজপুরের ষোলো নম্বর ওয়ার্ডে অবস্থিত দরবেশ মোড়ে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর ভোর তিনটে নাগাদ আঠারো চাকার একটি ডাম্পার ঢুকে পড়ে ওষুধের দোকানে। রাত তিনটে নাগাদ এই দুর্ঘটনা হওয়ার কারণে কোনো প্রাণহানি ঘটেনি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে সর্পপ্রেমী অমিত শর্মার ওষুধের দোকান। আঠারো চাকার ডাম্পারটি পাথর বোঝাই করে দুবরাজপুর থেকে পাণ্ডবেশ্বরের দিকে যাচ্ছিল। ডাম্পারটি প্রথমে দুটি এগারো হাজার ভোল্টের খুঁটিতে ধাক্কা মারে এবং একটি আম গাছে ধাক্কা মারে, তারপর ওষুধের দোকানে ঢুকে যায়। দরবেশ এলাকা এই মুহূর্তে রয়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন। জোর গতিতে গাড়ি চালানোর জন্যই নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। এমনিতেই দুবরাজপুর শহরের ভিতর দিকে ডাম্পারগুলো যায় দ্রুত গতিতে, যার জন্য আতঙ্কে থাকেন শহরবাসী। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। সর্পপ্রেমী তথা ওষুধ দোকানের মালিক অমিত শর্মা জানান, ক্ষতিপূরণ না দিলে এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। থানাতে গেলে হেনস্থা হতে হয়, আর এরপরেই ঘুরে চলে যায় পুলিশ। ঘটনাস্থলে রয়েছে প্রচুর মানুষজন। গাড়ি তোলার জন্য আনা হয় একটি ক্রেন এবং একটি হাইড্রা, কিন্তু পুলিশের সঙ্গে ওগুলোও ঘুরে চলে যায়। ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন তারা। ঘটনাস্থলে এসেছেন দুবরাজপুর ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক মুখার্জি, তিনিও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন।
আমি সকালে শোনার সাথে সাথে আমি চলে এসেছি যে অমিত শর্মা অমিত শর্মা এমন একটা ছেলে, শুধুমাত্র আমাদের এই দরবেশপাড়া নয়, দুবরাজপুর নয়, বীরভূম জেলা নয়, বীরভূম জেলা ছাড়িয়েও যে যখন যে সাপের কোনো প্রবলেম হয়, নিজের জীবন বিপন্ন করে বহু সাপকে ধরেছে, যে রেকর্ড সাপ, মানে বারো ফুট পনেরো ফুট পর্যন্ত সাপকে ধরে কিন্তু একটা আলোড়ন তৈরি করেছে। সেই অমিত শর্মা কখনো কোনো সরকারি সহযোগিতা পায়নি, নিজের প্রচেষ্টায় শুধুমাত্র একটি নেশা হিসাবে এটাকে নিয়ে সর্পপ্রেমী অমিত একটা হাজার হাজার মানুষ তার সঙ্গে আছে, তার ভালোবাসার জায়গায় আছে। যে যখন শুনছে যে অমিত নিজের রুজি রুটির তাগিদায় সে অনেক কষ্ট করে ধার দেনা করে একটি দোকানকে খুলেছিল দু তিন মাস আগে, সেখানে আমরা সেই ওপেনিং অনুষ্ঠানে এসেছিলাম এবং আমরা সকলেই মিলে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম যে ঠিক আছে, মানুষের পাশে যখন সেটা আছে তাহলে সে দোকানটা খুব ভালো চলবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজ সকালে কীভাবে যে একটা মানে গাড়ি ঢুকে গেল, সে গাড়িটা আসছিল সিউড়ি থেকে রানীগঞ্জ মুখে ছিল এবং অত্যন্ত ভোর ভোর সময়ে নিয়ে প্রচুর অনেক টাকার ক্ষতি হয়েছে, প্রায় লাখ দুয়েক টাকার ওর ওর কথা মতো প্রায় লাখ দুয়েক টাকা মতন ক্ষতি হয়েছে। আমরা চাইবো যে যে ক্ষতি আছে সে ক্ষতিটা যেন সত্বর পূরণ হয়, যেন অমিত আবার নিজের পায়ে দাঁড়াতে পারে। এবং তাছাড়াও একদম রাস্তায় চলে আসবে ওই ছেলেটা, তার রুজি রুটি তাগিদায় সে অনেক কষ্ট করে দোকানটা করেছিল। যদি এই দোকানটা আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং যে মালিক আছে গাড়ির মালিক এবং সকলের সহযোগিতায় যেন আবার ও যার ক্ষতিপূরণ হয়েছে অতি সত্বর যেন তার ক্ষতিপূরণ পায় এবং দোকানটা আবার সে পুনরায় তাড়াতাড়ি দাঁড় করাতে পারে, এইটাই আমরা আশা রাখছি।
কিসের দোকান ছিল?
ওষুধের দোকান ছিল।
বলছি যে আহ, পুলিশ এসেছিল এবং পুলিশ ঘুরে চলে গেল, এটা কিভাবে দেখছেন বিষয়টা?
সেটা পুলিশ এসেছিল, হয়তো কোনো নিজস্ব কোনো কাজকর্ম আছে, আমি জানি না, পুলিশের তো আমার দেখা হয়নি, আমি ব্যাপারটা না জেনেই বলতে পারছি না।
আপনি চাইছেন যে এখানে ক্ষতিপূরণটা দিয়ে যাক।
এখানে দিক সেখানে দিক নয়, অমিতের ক্ষতিপূরণটা অমিতের পাওয়া দরকার আছে। তাহলে দোকানটা যদি ওর না খুলতে পারে তাহলে ছেলেটা পথে বসে যাবে।
আজ ভোর তিনটে নাগাদ একটা আঠারো চাকার ডাম্পার আমার ওষুধ দোকানে এসে ধাক্কা মারে সজোরে, যার জন্য দোকানটা পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো বলবো যে গাড়িটা অনেক স্পিড ছিল, কারণ দুখানা এগারো হাজার ভোল্টের পোল, তার সঙ্গে একটা আম গাছকে ভেঙে আমার দোকানে ধাক্কা মারে। তো ধাক্কা মারার পর সেখানে পুরো ড্যামেজ হয়ে যায়, তার সঙ্গে আমার জিমেরও ক্ষতি হয়। পুলিশ প্রশাসন এসেছিলো, তারা গাড়িটা তোলার চেষ্টা করেছিল, কিন্তু আমরা বললাম যে মালিক এসে প্রথমে আমাদের ক্ষতিপূরণ দেবে, তারপর গাড়িটাকে ছাড়া হবে। তো তা সত্ত্বেও ওরা গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিলো, বললো যে হ্যাঁ থানাতে নিয়ে যাবো, কিন্তু আমি একটা কথাই বললাম যে থানাতে নিয়ে গেলে কিন্তু আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হয়, কারণ আমি নিজে হ্যারাসমেন্ট হয়েছি দু তিনবার। এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দু তিনবার গেছি লোকের সাপোর্ট হয়ে কথা বলতে, সেখানে আমি অনেকবার হ্যারাসমেন্ট হয়েছি। তো তার জন্য আমি বললাম যে প্রথমে আমার আমার যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ আমি নেব, তারপরে আমি কিন্তু এটা গাড়িটা ছাড়বো, ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। তো আপাতত পুলিশ প্রশাসন চলে গেছে, গাড়ি চলে গেছে, তো আমার ক্ষতিপূরণ প্রথমে দেওয়া হবে, তারপরে আমি গাড়িটাকে ছাড়বো।
এই ডাম্পারটা কি লোড ছিল এবং কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা দুবরাজপুর থেকে আসছিলো, হ্যাঁ যাচ্ছিলো এইদিকে রানীগঞ্জ সাইডে। তো ডাম্পারের মধ্যে ইট পাথর আছে, ফুল পাথর আছে, খুব স্পিড আসছিলো, কারণ গোটাটাই ভেঙে গেছে এখানটা। তো বলবো ক্ষতিপূরণ আমার খুব জলদি চাই, কারণ নতুন দোকান ওপেনিং করেছিলাম, অনেক টাকা খরচা হয়েছে, তার সঙ্গে সেই পুরো অংশটা ভেঙে গেছে।
কেউ কি আহত হয়েছেন?
না, আপাতত কেউ আহত হয়নি। আশা করি সকাল যদি হতো এটা, তাহলে কিন্তু অনেকজন হয়তো অনেকগুলো বিপদ হতে পারতো, অনেকজনের হয়তো মৃত্যু হতে পারতো, যা জোরে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন কী অবস্থা।
এই গাড়িটা কি চালক চালাচ্ছিলেন না আহ,
মহাতো হলো চালকই ছিল, কারণ যেহেতু রাতের বেলাতে হয়েছে, আমি যখন আসি তখন মোটামুটি একজন পালিয়ে গেছে, একজন ছিল মাত্র।
আহ, কতটা ক্ষতি হয়েছে আপনার দোকানে এবং আপনার দোকানটা কিসের দোকান?
আমার দোকানটা হচ্ছে ওষুধের দোকান, নতুন ওপেনিং করেছি, এই দু মাস চলছে। মোটামুটি দেড় থেকে দু লাখ টাকা আপাতত ক্ষতি হয়েছে, কারণ সামনে যে স্ট্রাকচার তৈরি হয়েছে সবই ভেঙে গেছে পুরোটা। জিমেরও অনেক বড় ক্ষতি হয়েছে, জানি না, দেখতে দেখলে বোঝা যাবে অনেকটা।
এই মুহূর্তে আপনারা ক্ষতিপূরণের দাবি করছেন?
হ্যাঁ, অবশ্যই আমার ক্ষতিপূরণ চাই, কারণ আমাকে যেহেতু রানিং দোকান আমার, ওইটা একমাত্র বিজনেস, সেহেতু আমাকে খুব জলদি ক্ষতিপূরণ লাগবে, না হলে আমি কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবো না।
পুলিশ কি বলে গেল?
পুলিশ বলে গেলো যে হ্যাঁ, তোমার দায়িত্ব, তোমরা বুঝে করো গা, আমি জানি না, যেহেতু তোমরা গাড়ি ছাড়ছো না। আমরা আমি একটি কথাই বললাম যে স্যার, আমাদের মালিককে ডাকুন, আমরা এখানে ফেসলা করে নেবো, তারপর আপনারা জাগরণ করবেন। কারণ আমি থানা দিতে যাই না, কারণ থানা থানাতে গিয়ে আমি অনেকবার হ্যারাসমেন্ট হয়েছি, অনেকবার। আমার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের লোকজনও হ্যারাসমেন্ট হয়েছে। ভালো করে কথা বলতে চায় না, কোনো ফেসলা করতে চায় না, ওরা নিজেটাকে দেখে। আমার বক্তব্য একটাই যে হ্যাঁ, এখানে ফেসলা করে দেখ, তারপর গাড়িটা নিয়ে জাগরণ করবে।
আহ, আপনি তো একজন আহ, সর্পপ্রেমী, মানে আহ, সেই হিসেবে আহ, পুলিশ কি আপনাকে আহ, সাহায্য করছে না?
হুম, সে এসে বলতে গেলে একদম বাস্তবে সাহায্য করেনি। আমি নিজে অনেকবার গিয়েছি থানাতে, সেখানে গিয়ে আমি সাহায্য পাইনি। মানে আমি জানি না এত এত সুন্দর একটা কাজ করে সমাজের প্রতি এত সুন্দর কাজ করে নিষ্ঠ হবে, মানে কোনো কিছু না, এত ভালো কাজ করে তা সত্ত্বেও আমাকে সেইভাবে নিষ্ঠ মানে ব্যবহার করা হয়েছে। মানে আমি মানে যদি থাকতো ভিডিওটা দেখালে আপনার বুঝতে পারছেন যে হ্যাঁ, কত নিকৃষ্ট মানে ব্যবহার করা হয়েছে থানাতে আমাকে।